আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ আলু পনিরের রেসিপি। আলু পনির ঝোল বলতে পারো, ঠিক ঝোল না, গামাখা গামাখা করবো আমি। তো দেখো এরকম পনির নিয়ে নিয়েছি, পনিরটাকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি কিউব মতন করে। তোমরা তোমাদের পছন্দ মতন কিউব করতে পারো বা অন্য বরফি শেপও দিতে পারো, যেরকম ইচ্ছে। তো পনির আমার কাটা হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করলাম। তো পনির রান্নাটা সাদা তেলেই ভালো হয়, সেই জন্য সাদা তেলেই করলাম। তেলটাকে ভালো করে গরম করে ছোটো ছোটো টুকরো করে কাটা এরকম আলু আমি দিয়ে দিলাম। আমি অল্পই আলু দিয়েছি, পরিমাণ বুঝে তোমরা বাড়িয়ে নিও। আলুটাকে একটু ভেজে নিচ্ছি হালকা করে। আলুটাকে ভাজার সময় আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, খুব সামান্য। তারপরে ভালো করে ভেজে নিয়ে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। আমি ফোড়নের মধ্যেই গরম মশলাটা ব্যবহার করি, ওপর থেকে গুঁড়ো মশলা খুব একটা দিই না। আর এখানে আমি বেটে নিয়েছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা মিক্সির মধ্যে, তো সেটাও দিয়ে দিলাম। নিরামিষ রান্না করছি বলে টমেটো, আদা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর তোমরা যদি পেঁয়াজ দিয়ে করো এর মধ্যে পেঁয়াজ বাটাও দিয়ে দিতে পারো। তারপরে শুকনো মশলার মধ্যে হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তারপরে পরিমাণ মতো নুন। তোমরা ইচ্ছে করে একটু মিষ্টিও দিতে পারো, কিন্তু পনির রান্নায় আমাদের বাড়িতে মিষ্টিটা পছন্দ করে না বলে দিলাম না। এবার হলুদটাকেও তোমরা অ্যাভয়েড করতে পারো, অনেকে কিন্তু পনিরের মধ্যে হলুদ ব্যবহার করে না, তো আমরা হলুদটা দিয়েছি। তারপরে দিয়ে দিলাম আলুটা, ভেজে রাখা আলুটা। আলুটাকে দিয়ে মশলার সাথে একটু নাড়াতে নাড়াতে দেখো ওপর থেকে তেল ভেসে উঠেছে। তারপরে পনিরটাও দিয়ে দিলাম। আর পনির কিন্তু আমি ভেজে রান্না করি না, পনির এরকম আমি কাঁচা পনিরই রান্না করি, খেতে বেশি ভালো হয়। একবার এরকমভাবেই কাঁচা পনির করে দেখো, যারা ভেজে রাঁধতে পছন্দ করো আর কি, তাদের জন্য বললাম। এরকমভাবে কাঁচা পনির রান্না করে দেখবে, ভীষণ সফট হয়, খেতেও ভালো হয়। এবার সব কিছু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। আর তারপরে দিয়ে দিলাম ঝোল। খুব বেশি ঝোল আমি এখানে দিইনি, একটুখানিই দিয়েছি। তারপরে আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিলাম। ব্যাস সুন্দরভাবে ফুটে উঠেছে, পনিরের ভেতরেও বেশ ঝোলটা মশলাটা ঢুকে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল আমার আলু পনিরের ঝোল। আর আমি গরম মশলাটা ফোড়নেই দিয়েছি বলে ওপর থেকে গরম মশলাটা দিলাম না। কেমন লাগলো জানিও। এরকম আলু পনিরের রেসিপিটা বেশ রুটি পরোটার সাথে কিন্তু বেশ ভালোই লাগে। আবার নিরামিষের দিনে গরম গরম ভাতের সাথে বা পোলাওয়ের সাথেও ভালো লাগে। তো ভাত শুনে একটু অবাক হচ্ছ, একবার ভাত দিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই।